আসসালামু আলাইকুম দর্শক, আমরা আপনাদেরকে যেভাবে কমিটমেন্ট করি সেভাবেই কিন্তু আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশন করার চেষ্টা করি। এই প্যান্টগুলো আমরা রিপ্লেসে দিতে যাচ্ছি, কাস্টমারের বলার প্রবলেমে যেভাবেই হোক আমরা এগুলো রিপ্লেস দেব। সো আমরা চাই আমাদের মার্কেট প্লেসটা অনেক বড় হোক। এই প্যান্টগুলো আপনারা চাইলেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ আমাদের নিজস্ব টেইলার্সে সেলাইকৃত। এটা হচ্ছে প্যান্টের ব্যাক সাইড, খুবই চমৎকার একটা সেলাই কোয়ালিটি আপনি পাবেন। জলপাই কালারের মধ্যে এই কালারটাও অসাধারণ। ফর্মালি আপনারা ইউজ করতে পারবেন, অফিসে যে কোনো জায়গায় আপনি এগুলো ইউজ করতে পারবেন। প্যান্টের কোয়ালিটি খুবই সুন্দর এবং এগুলোর মধ্যে কিন্তু স্প্যান্ডেক্স রয়েছে। স্টিচের মধ্যে এই প্যান্টগুলো অফিসিয়ালি আনঅফিসিয়ালি দুইভাবেই আপনি পরতে পারবেন। সো অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিতে পারেন। যে কোনো রকমের ত্রুটি হলে অবশ্যই আমরা এক্সচেঞ্জ কিংবা রিটার্ন নিয়ে আসবো। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দেবো আপনার হাতে। সো জলদি জলদি অর্ডার করুন। ধন্যবাদ।